হ্যালো দাদা, স্বপ্না দিয়েছে।
হ্যাঁ।
এই সুমি, ফোনটা ঠিকই না।
কি কেনা হচ্ছে এখন?
আরে হাই দাম, 50 টাকা ডাব কিনে কত নিয়ে যাবো? নিতে হবে
পরি, এই যে এই যে এই যে এই যে,
কি
কি কিছু না।
তুমি ধরো,
হ্যাঁ তুমি ধরো, তুমি তো পুজো দেবে।
আমাকে পুজো দেবো, তুমি তো পুজো দেবো না।
হ্যাঁ তুমি ধরো, ক্যামেরা তুমি ধরো।
আমার দোকানদার টাকা দিল।
কে কে দোকানদারটা কে
এসেছেন জানেন?
কোথায় এসেছে বলুন?
এটা কি বলে, এটা তো আছে বড় কাছারি।
এটা বাবা বড় কাছে যা মন্দির জানো, মন থেকে বাবার কাছে যা চাই তাই পাই, তুমি জানো এটা?
আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা এখন বাড়ির পথে রওনা হবো। বা পুজো কী কী হয়েছে তো দেখাতে পারিনি, তো সত্যি অনেকক্ষণ ধরে পুজো দিয়েছি খুব ভালোভাবে, ফোন অ্যালাউ নেই ভেতরে যেহেতু, খুব ভালোভাবে পুজো দিয়েছি, তো সত্যি খুব ভালো লাগলো।
ওখানে ফোন অ্যালাউ।
তো যাই এবার বাড়ির দিকে, তো চলো টাটা, আর কিছু বলবো না।
আজ কেন পুজো দিতে এসেছি ভিডিওটা কথা
আর আজকে যে কারণে পুজো দিতে এসেছি সেই কথাটা আমি কাউকে এই মুহূর্তে বলতে চাই না, যদি কোনোদিন সেই জায়গাটা হয় আমি নিশ্চয়ই বলবো সবাইকে।
রাহুল ওই ঠাকুর মশাই রিলস করে দিয়েছে,
চলে এসছে আমাদের, হ্যাঁ ভালো, চলো আমাদের রাহুল চলে এসছে, ভালো আছে। তো চলো, হ্যাঁ হ্যাঁ চলে যাবো, অনেকক্ষণ এসেছি না।
বৃষ্টি হচ্ছে, আমি এসি একটু আগে।
রিলিজ হয়েছে ওই নতুন চ্যানেল, ঠাকুরমশাই করেছে, ঠাকুরমশাই করে দিয়েছে নিজে হাতে।
মন্দিরেই করেছে।
একদম একদম ভালো।
চলো আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু খাবে?
কেন খাবে না, সবাই খাবে।
ঘুগনি ফুগনি আছে, চলো চলো ভাই, চলো সবাই মিলে একসাথে ঘুগনি ফুগনি খেতে পার যাই।
চলো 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 চলো, কি খাবে চলো চলো। সৈনি রিলিজ হয়েছে দেখেছো? আমরা রিলিজ করে দিয়েছি দেখেছো? আর ঠাকুরমশাই রিলিজ করে দিয়েছে।
চলো চলো, আমার মা বাবা
ভিডিও হচ্ছে,
বাবা না হেভি আছে।
ভিডিও হচ্ছে। দেখো বৃষ্টি হচ্ছে, তাই সবাই খাওয়া দাওয়া করছে। এই যে আমিও খাচ্ছি, মুড়ি খাচ্ছি। দেখো আমাদের পুচকে কি করছে। আর ওই যে মন্দির, ওই যে মন্দির, ওই যে মন্দির, এখান থেকে ওখানে সবাই আছে। তো চলো, বলছে যেতে ভালো লাগছে না। দেখো আমার মুড়িগুলো খেয়ে নিচ্ছে, সবার খাওয়া সবাইকে দিয়েছি কিনে, এখন আমারটা খেয়ে নিচ্ছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই।